লম্বা সময় পর স্বস্তি ফিরেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনে। ফিফার অনুদান নিয়ে ৯-৬-এর কারণে আর্থিক নিষেধাজ্ঞায় পড়ে দেশের ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। অবশেষে ৭ বছর পর নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ফিফা। বাফুফের আয়ের বড় একটা অংশ আসে ফিফার ফান্ড থেকে। তবে বিগত কয়েক বছর নিষেধাজ্ঞার কারণে সেই অর্থ পেতে কয়েক ধাপ পেরোতে হতো বাফুফেকে। নিষেধাজ্ঞা উঠিয়ে নেয় এখন স্বাভাবিক নিয়মেই সেই অর্থ পাবে ফেডারেশন। এই কৃতিত্ব পুরোটাই বাফুফে সভাপতি তাবিথ আউয়ালের বলে জানান সহসভাপতি ফাহাদ করিম।
ওনারা যে ফিডব্যাকগুলো দিচ্ছিল, ফিডব্যাকগুলির মতো কমপ্লাই হয়নি বলেই সেটা কন্টিনিউ করেছে। তাবিথ আউয়াল সাহেব ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে উনি রীতিমতো একটা চ্যালেঞ্জের মতো নেন যে উনি আমাদের সবাইকে বলেন যে আমি এই রেস্ট্রিকশন থেকে বাংলাদেশকে বের করবই, because financial restriction থাকা একটি মেম্বারের প্রেসিডেন্ট হয়ে আমি কখনোই গর্বিত নয়। এটা তাবিথ আউয়ালের স্পষ্ট বক্তব্য ছিল আমাদের ইসি মিটিংয়ে।
কাজী সালাউদ্দিনের কমিটি ফিফার নির্দেশনা উপেক্ষা করে অর্থ ব্যয় করায় ২০১৮ সালে আর্থিক নিষেধাজ্ঞায় পড়ে বাংলাদেশ। তবে বিগত কয়েক বছর এ সমস্যা সমাধানের চেষ্টা করলেও শেষ পর্যন্ত তা আলোর মুখ দেখে নতুন কমিটির অধীনে।
ফিফা আপনারা জানেন যে অনেক সময় স্পেশাল প্রজেক্ট করে, ফিফা ফরওয়ার্ড প্রোগ্রাম থাকে, ফিফার অনেকগুলো ডেভেলপমেন্ট প্রোগ্রাম থাকে, ওমেন ফুটবল নিয়ে ওদের ডেভেলপমেন্ট প্রোগ্রাম থাকে, ওভারঅল ইনফ্রাস্ট্রাকচার নিয়ে ডেভেলপমেন্ট প্রোগ্রাম থাকে। এই ধরনের প্রোগ্রাম যখনই হয় তখন কিন্তু ফিফা সকল মেম্বারের অ্যাসোসিয়েশনকে চিঠি দেয় যে আমাদের এরকম একটা প্রোগ্রাম নিচ্ছি, তোমাদের যদি কোনো রিলেটেড কিছু হয় তোমরা আমাকে জানাও, we will see whether we can give you the fund or whether we can help you out or not. Unfortunately যখন আপনি ফাইন্যান্সিয়াল রেস্ট্রিকশনে থাকেন তখন এই ধরনের ফান্ডগুলির অ্যাক্সেসিবিলিটিও অনেক রেস্ট্রিক্টেড হয়ে যায়।
দেশের ফুটবল উন্নয়নের জন্য ফিফা ও এএফসির সহায়তার বিকল্প নেই।
যে উন্নয়নটা ফিফা দেয়
ভবিষ্যতে এই দুই সংস্থার সঙ্গে আরও সুসম্পর্ক বজায় রাখার লক্ষ্য বাফুফের।
উনি আমাদের সবাইকে বলেন যে আমি এই রেস্ট্রিকশন থেকে বাংলাদেশকে বের করবই।
রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।